মাঝে পাগল ছেলে ভালোবাসে, সে যে বদ্ধ পাগল ভেঙে আগল মায়ের মন্দিরে আসে। মাঝে পাগল ছেলে ভালোবাসে। জয় ভবানী, নমস্কার। আমি টাপাই, আপনাদের সবাইকে শরণাগতিতে জানাচ্ছি স্বাগতম। নতুন আরেকটি শীতের সকালে, নতুন আরেকটি সপ্তাহে, নতুন আরেকটি রবিবারে, নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের বন্ধু টাপাই আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনাদেরই প্রিয় চ্যানেল এই শরণাগতিতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের থাম্বনেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কোথায় এসেছি। আজকের মন্দির এবং আজকের বিগ্রহটি একটু অন্য ধরনের হতে চলেছে, আজকের টপিকটি একটু অন্য ধরনের হতে চলেছে, তাই কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভিডিওটি শেয়ার করলে হয়তো অনেকের উপকার হতে পারে, আর অনেকেই ঘরে বসে মাতৃদর্শন করতে পারে, দেবী মাহাত্ম্য প্রচারও হবে, তাই অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. আজ আমরা দর্শন করব তিরোলের, হুগলির তিরোলের, মানে আরামবাগ তিরোলের ক্ষেপা কালী। এই দেবীর মাহাত্ম্য এমনই যে এই মন্দিরে যারা আসে, যারা বিশেষ করে যারা মানসিক রুগী বা যারা পাগল রুগী, তারা এই মন্দিরের মাথা ঠেকালে বা মায়ের আশীর্বাদই গ্রহণ করলে তাদের সম্পূর্ণ সেই রোগ থেকে তারা মুক্তি পেয়ে যায় এবং তারা নিরাময় হয়ে যায়। এটাই হচ্ছে এই মন্দিরের মাহাত্ম্য। আর এই মন্দিরের প্রসাদ আশীর্বাদই নিতে বা এই মন্দিরের যে বালা যেটা দেওয়া হয় সেটি নিতে কোনো টাইমিং বলে কিছু নেই, মন্দিরের কোনো তিথি বলে কিছু নেই, কোনো বার বলে কিছু নেই। মন্দির খোলা থাকে সকাল 11টা থেকে দুপুর 2টো অবধি। তো যারা এরকম রোগে আক্রান্ত বা যাদের পরিবারে এরকম মানুষ আটজন আছেন যারা এরকমভাবে রোগে আক্রান্ত আছে, তারা আসুন, মায়ের কৃপা লাভ করুন। মা নিশ্চয়ই আপনাদের কৃপা করবে, সেই আশায় রইলাম। ভিডিওর মধ্যে গুগল ম্যাপ লোকেশনটা তো আমার দেওয়াই থাকবে, তবু আপনাদের রুট ম্যাপটা বলে দিচ্ছি একবার। হাওড়া থেকে ট্রেনে করে আপনারা চলে আসবেন আরামবাগ স্টেশনে। আরামবাগ স্টেশনে টোটোতে আপনারা বলবেন Tirol কালীবাড়ি যাব, আপনারা টোটো করে আপনারা সহজেই চলে আসতে পারেন এই Tirol ক্ষেপা কালী মন্দিরে। ক্ষেপা কালী মন্দিরের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, দয়া করে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়।
नमोऽस्तु ते, कालिकायै नमोऽस्तु ते। व्याघ्रचर्माम्बरधरे खड्गकर्तृत्करे धरे कपालेन्दीवरे वामे कालिकायै नमोऽस्तु ते, कालिकायै नमोऽस्तु ते। नीलोत्पलजटाभारे सिन्दुरेन्दुमुखोदरे स्फुरद्वक्त्रोष्ठदशने।
কালী তো কালোই। কালী কেন কালো? না, কালীতেই সৃষ্টি, কালীতেই স্থিতি, কালীতেই লয়। যা দেখছি, যা আছে, যা দেখবো না, সমস্ত কিছুই কালীতে। যে কোনো রং কালোর মধ্যে মিশিয়ে দিলে সেই রংটি আর থাকে না, সেটি কালো হয়ে যায়। তাই হচ্ছে কালী কালো। জগৎ সংসারের সমস্ত কিছুই কালীতে বিলীন হবে, তাই হচ্ছে কালী কালো। আজকে যে মায়ের মূর্তিটি আমরা দেখব সেটি কিন্তু একদম সম্পূর্ণরূপে কালো, কোনো অঙ্গরাগ হয় না। তার চোখ, নাক, মুখ খুব একটা সেরকমভাবে ক্লিয়ার আসে না। কালী এতটাই এখানে কালো। তাই আজ তাই জগৎ সংসার তার মধ্যেই বিলীন হচ্ছে। কত রোগ ব্যাধি, মানসিক রোগের মতো কত দামি দামি রোগ তিনি তার মধ্যে হরণ করে নিচ্ছেন, তার মধ্যে টেনে নিচ্ছেন। এমনই তার মাহাত্ম্য। আর সময় না নষ্ট করে চলুন আমরা মায়ের দর্শন করি।
আমাদের এখানে যে মা কালীর যে মূর্তি, এই মূর্তি সিদ্ধেশ্বরী মা নামে এখানে বিখ্যাত। কিন্তু মায়ের পোশাকি নাম ক্ষেপা কালী হিসাবে চারদিকে প্রচার হয়েছে। কারণ এখানে মায়ের যেটা মেন মাহাত্ম্য সেটা হচ্ছে মানসিক ভারসাম্যহীন রুগী যারা, তারা মায়ের কাছে এসে সুস্থ হন এখনও অবধি। এটা একটা মানে সত্যি একটা অবিশ্বাস্য ব্যাপার। তো সেই জন্য আমাদের এখানে মায়ের পোশাকি নাম ক্ষেপা কালী হিসাবে এখানে গণ্য হয়েছে। খুব জাগ্রত মা, এখানে প্রচুর ভক্ত সমাগম, বিভিন্ন রাজ্যের বাইরে থেকেও প্রচুর রুগী মায়ের কাছে আসেন, এসে সুস্থ হচ্ছেন। আমরা মায়ের বংশানুক্রমিক মায়ের সেবায়িত, আমাদের চক্রবর্তী বাড়িতে বলে খুব বড় বংশ আমাদের। তো আমরা বংশানুক্রমিক মায়ের পূজা করে আসছি। আর দীপাবলি কালী পুজোয় মায়ের বিশেষ পূজা হয়, যেটা আমাদের দীপাবলি কালী পূজা হয়, সেখানে ধুমধাম করে প্রচুর ভক্ত সমাগমে পূজা হয়। তাছাড়া প্রতিদিন মায়ের কাছে এখানে আমাদের নিত্য সেবার পুজো এবং সন্ধ্যায় আরতি হয়ে থাকে। মায়ের কাছে আরেকটি বিশেষ ঐতিহাসিক ঘটনা, সেটা হচ্ছে আমাদের masarada, ওনার বৌদি এই মায়ের কাছে এসে বালা পরে সুস্থ হয়েছেন। উনি অসুস্থ ছিলেন এবং পরবর্তীকালে ওনার ভাইঝি রাধুমা, তিনি মায়ের কাছে এসে তার বালা উনি এখান থেকে পড়েছিলেন। তো সেই হিসাবে এখানে একটা ঐতিহাসিক স্থান, মায়ের স্থান এটা, মায়ের জয়রামবাটি masarada মা এখানে এসেছেন। সত্যি এটা খুব বড়, মায়ের কাছে একটা বড় ব্যাপার।
সেই মায়ের এইখানে একটা মাহাত্ম্য আর কি।
ঠিক আছে।
এই যে মায়ের যে দীপাবলি পুজো হয়, তা এই পুজোটা খুব ধুমধামে আমাদের এখানে হয়।
হুম
তো ওই যে দশঘরার যে আছে না, দশঘরা তারকেশ্বর লাইনে, ওই দশঘরাতে মা দুর্গার পুজো হয়, ঠিক আছে, জমিদারের বাড়িতে।
হুম হুম জমিদার বাড়ি।
তা ওই দশঘরার মুকুট মায়ের কাছে আসে, ওটা স্বপ্ন আদেশ।
হুম।
হ্যাঁ, তা দীপাবলি পুজোর দিনে ওই মুকুটটা মাকে প্রতি বছর ওটা পরানো হয়।
আচ্ছা
ওই মুকুট পরিয়ে মায়ের তবে পুজো আরম্ভ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জল ঝড় মানে বজ্রাঘাত যাই হোক, মোটুক আসবেই।
হ্যাঁ।
আর যে যত টাকা লক্ষ টাকা দিয়ে মোটুক আনে সে মোটুক পাওয়ানো যাবে না।
যাবে না।
আচ্ছা
ওই বিশ্বাসের বাড়ি মোটুক আসবে, মাকে পরিয়ে মায়ের পুজো হবে।
আচ্ছা,
কার্তিক মাসে কালী পূজাটা হয় সেই সময়।
দিওয়ালির দিন।
হুম।
नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तु ते, कालिकायै नमोऽस्तु ते। प्रत्यालीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खर्वे लम्बोदरे भीमे कालिकायै नमोऽस्तु ते, कालिकायै।
মা হচ্ছে ক্ষেপা কালী মা বলে বিখ্যাত।
আচ্ছা
এখানে সব রুগীরা যারা মাথার গণ্ডগোল হয়ে যায়, বেনাইয়ের গণ্ডগোল যেটা বলে, মাথার গণ্ডগোল হয়ে যায়, তারা আসে, এসে মায়ের পুজো দিয়ে মায়ের আশীর্বাদী বালা, লোহার বালা পরানো হয়। সেই বালা এক বছর হাতে থাকতে হবে। এক বছর হলে ভালো হয়ে মায়ের কাছে আসবে, ওই বালা খুলে দেবো, তারা মা বাকে যেটা যা ক্ষমতা যা পুজো আজা যেমন তারা দেবে, দিয়ে চলে যায়।
আচ্ছা, বলছি এইখানে এই যে মুকুটটা, এটার কি একটা গল্প আছে না?
এই মুকুটটা হচ্ছে মায়ের স্বপ্নাদেশের মুকুট। ওই তারকেশ্বরের কাছে 10 ঘরা বলে একটা জায়গা আছে, ওইখানেতে বিশ্বাসদের বাড়ি, বিশ্বাস তার জমিদার ফ্যামিলি ছিল, ওদের বাড়িতে দুর্গা পুজো হয়।
10 ঘোড়া। হ্যাঁ। আচ্ছা
সেই মা স্বপ্ন দিয়ে বলে, যখন ঠাকুরকে মা দুর্গাকে বিজয়া করতে যায়, তখন মা বলে, এই মা যে বলেছিল বলে আমি তো একই, আমার কি বিজয়া হয়, আমার মোটুকটা রেখে দে, Tirol এ আমি থাকি, ওই মোটুক নিজে Tirol এ দিবি, Tirol এ ওই মোটুক সারা বছর পরে থাকবো, আবার সামনের বছর মোটুক খুলে ওরা যাদের আমি ইয়েতে থাকি, যাদের কাছে থাকি, তারা ওই মোটুক খুলে রেখে দেবে, আবার তোরা মোটুক দিয়ে আসবি, আবার তারা আমাকে পরাবে। বয়স আনুমানিক 500-র ওপর বয়স মায়ের। মানে আমাদের স্বপ্ন আদেশ দিয়ে এখানে মা এসছে, সেই থেকে মায়ের পুজো আজা হয়।
खड्गकर्तृत्करे धरे कपालेन्दीवरे वामे।
আজকের এই Tirol কালীবাড়ির ভিডিওটি আপাতত আমরা Tirol কালীর চরণে, মা কালীর চরণে, ক্ষেপা কালীর চরণে আমরা শেষ করছি। সামনের সপ্তাহে আবার আরেকটি কোনো মন্দিরের আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।
नीलोत्पलजटाभारे सिन्दुरेन्दुमुखोदरे स्फुरद्वक्त्रोष्ठ।